বসতবাড়িতে মাদক কেনাবেচা হচ্ছে এমন তথ্য পেয়ে আরপিএমপি হারাগাছ থানা পুলিশ 2 ডিসেম্বর মঙ্গলবার দুপুরে কাউনিয়া উপজেলার হারাগাছ পৌর শহরের পশ্চিম পোদ্দারপাড়া গ্রামে অভিযান চালিয়ে ইয়াবা ট্যাবলেট সহ পশ্চিম পোদ্দারপাড়া গ্রামের এনামুল, বানুপাড়া সরকারটারির শরীফুল, খলসাকুড়ির খেলাল মিয়া এবং কোতোয়ালি থানাধীন পালপাড়ার নাহিদ হাসানকে গ্রেপ্তার করে। পুলিশ জানায়, মঙ্গলবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে হারাগাছ থানার ওসির দিক নির্দেশনায় এসআই আব্দুর রহমান সহ পুলিশের টিম পশ্চিম পোদ্দারপাড়া গ্রামে এনামুলের বসতবাড়িতে অভিযান চালিয়ে এনামুল সহ চারজনকে আটক করে। পরে তাদের দেহ তল্লাশি করে এনামুলের কাছ থেকে 8 পিস, খেলালের কাছ থেকে 15 পিস, শরীফুলের কাছ থেকে 7 পিস এবং নাহিদের কাছ থেকে 5 পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করে পুলিশ। মাদকসহ আটক চারজনকেই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ধারায় মামলায় গ্রেপ্তার দেখিয়ে মঙ্গলবার রংপুর আদালতে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন রংপুর মেট্রোপলিটন হারাগাছ থানার OC Azad Rahman. Mizanur Rahman, DRH news.